বৃষ্টির পানিতে ভেসে যাচ্ছে কাঁঠাল, কিন্তু কম দামে দিতেছে না, কারণ তারা তো দোয়াই করে যাতে বেশি করে বৃষ্টি হয়, আর বৃষ্টি হলে পরিবেশ ঠান্ডা থাকে, কাঁঠাল বেশি খায়। এই জন্য এখন বর্তমানে দামও বেশি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বড় বড় কাঁঠাল নিয়ে আসছে বাজারে। এগুলো হলো টাঙ্গাইলের কাঁঠাল। সিজনের প্রথমে এসেছে ময়মনসিংহের কাঁঠাল, এখন বাজার দখল করে রেখেছে টাঙ্গাইলের কাঁঠাল। এক একটি কাঁঠাল বিক্রি করছে তিনশো টাকা করে, আড়াইশো টাকা করে, একদম যেটা সবচেয়ে বড় সেগুলো বিক্রি হচ্ছে চারশো টাকা। এই এক সপ্তাহ আগেই এইসব কাঁঠাল অর্ধেক দামে ক্রয় করা যেত, কিন্তু ঠান্ডা থাকায় এখন কাঁঠালের দাম বেশি। ব্যাপারীরা ট্রাকে ট্রাকে মাল নিয়ে আসছে শ্যামবাজার, কাঁঠাল পাইকারি বিক্রয় করছে। এছাড়াও স্থানীয়রা এখান থেকে খুচরা কাঁঠাল কেনার সুযোগ রয়েছে।